recipe নিয়ে এসেছি, গুঁড়ো দুধের মিষ্টি দই। তো আমি কিভাবে গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি দইটা বানাবো তোমরা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। তো চলো, তো দেখো প্রথমে আমি তিন বাটি এই বাটির মেপে জল নিয়ে নেব। তো দেখো এই বাটি তিন বাটি জল নিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অন করে দেব। আর দেখো জলটা উষ্ণ গরম হয়ে গেছে, এবার আমি দুধগুলো দিয়ে দেবো। তো দেখো আমি তিন প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। উষ্ণ গরম জল হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দুধটা ভালো করে জাল করে নেব।
দেখো দুধটা ভালো করে জাল করে নিয়েছি, তিন বাটি দুধের থেকে দু বাটি মতো করে নিয়েছি।
দেখো দুধটা ভালো করে জাল করে নেব। তো দুধটা ভালো করে জাল করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর দুধটা ঠান্ডা হতে থাকুক, আমি বাদ বাকি কাজগুলো করে নেব। এবার আমি একটা চিনির ক্যারামেল বানিয়ে নেব। তো চিনিটা যে যেমন পছন্দ করবে, কেউ বেশি খেতে পছন্দ করে, কেউ কম খেতে পছন্দ করে। তো যে যেমন খেতে চাইবে সে তেমনটাই দেবে। তো দেখো আমি হাফ বাটি মতো চিনি নিয়ে নিয়েছি। এবার চিনিটা দিয়ে দিলাম কড়াইতে। একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি উনানের আঁচটা। দেখো চিনির ক্যারামেলটা আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে আর আস্তে আস্তে। আর এটা একদম লো ফ্লেমে দেবো, তা না পুড়ে যেতে পারে, বেশি পুড়ে গেলে আবার তিতো হয়ে যাবে।
দেখো চিনির ক্যারামেলটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে একটু জল দিয়ে দেব। আর এই চিনির ক্যারামেলটা দিলে দইয়ের মধ্যে কালারটা হেভি সুন্দর হয়। আর দেখো জড়িয়ে যাচ্ছে, আস্তে আস্তে গলিয়ে নিতে হবে আবার। তো দেখো পুরো গলে গেছে। এবার আমি ওর মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দেবো আর গুলিয়ে নেব, তাহলে দলা দলা পেকে দেবো। তো মিষ্টিটা একটু কম কম মতো লাগছে, তো আমি দু চামচ চিনি দিয়ে দেব এই দুধের মধ্যে, দিয়ে একটু ভালো করে ঘুলিয়ে নেব। তিন চামচ টক দই নিয়েছি, টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। দুধটা ঠান্ডা করে নিয়েছি। দুধটা গরম অবস্থায় দিলে দুধটা কেটে যাওয়ার ভয় থাকে, তার জন্য ঠান্ডা করে নিয়েছি, সবকিছুই ঠান্ডা করে নিয়েছি। এবার যে দুধের ক্যারামেলটা বানিয়ে নিয়েছিলাম এবার ওটা দিয়ে দেবো। চিনির যে ক্যারামেলটা বানিয়ে নিয়েছিলাম চিনির ক্যারামেলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর সবসময় দুধটা ঠান্ডা করে নিতে হবে, তা নাহলে কেটে যাওয়ার ভয় থাকবে দুধটা। আর যে টক দইটা নিয়েছিলাম তিন চামচ, সেই টক দইটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে গুলিয়ে দেব।
তো দেখো ঘোলানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাটি নিয়েছি, তোমরা চাইলে স্টিলের বাটিও নিতে পারো, যে কোনো বাটি নিতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে। তো দেখো দুধগুলো বাটির মধ্যে দিয়ে দেব। খুব বেশি জল দেইনি। এবার বাটিগুলো বসিয়ে দেব। দেখো বাটিটা অর্ধেকটা মতো বার হয়ে আছে। দিয়ে এভাবে কুড়ি মিনিট ভাপটা দেব, তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তো কুড়ি মিনিট জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, তো দেখো দই পাতা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো কেটে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে।
দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার ফ্রিজে দিয়ে দেবো, তারপরে ঠান্ডা করে আরও ভালো লাগবে খেতে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের দিনের মতো ভিডিওটা শেষ করলাম এখানে।